বিগত দুদিন ধরে ফেসবুক ওপেন করলে গোটা ফেসবুক জুড়েই শুধু দেবলীনাদির ভিডিও আছে। ফেসবুকটা থাকার সুবিধাতে আমি বুঝতে পারি যে সত্যি মানুষ কতটা নিচ হতে পারলে তারপর একটা মেয়ের এরকম সিচুয়েশানে এসে তার উপরে আঙুল তোলে। দেয়ালে পিঠ না ঠেকলে কিন্তু কোনো মেয়েই এরকম একটা সিচুয়েশন নিজের জন্য বেছে নেয় না। ভাবলেও হাসি পায়, যারা যারা এইসব উল্টোপাল্টা কমেন্ট করছো তাদের মধ্যে 80%ই আছে যারা মেয়ে। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের দিকে আঙুল তুলতে একটুও বাধে না বলো তোমাদের? শুধুমাত্র তোমাদের একটা রিজন চাই যে একটা মেয়েকে কত রকমভাবে ডাউন করা যায়। এর আগে যখন সৈনিদির সাথে ইনসিডেন্টটা হয়েছিল, আমি তখনও সিঙ্গেল কোনো পোস্ট করিনি, কারণ ওই মানুষটাকে আমি পার্সোনালি চিনতাম, আমি জানি মানুষটার উপর দিয়ে কী যাচ্ছে। তাই আমি আরেকটা ভিডিও বানিয়ে তার সেই খারাপ সময়টাকে মনে করাতে আমি চাইনি। আর রইল বাদ দেবলীনাদি, দেখে মনে হচ্ছে যেন একটা মানুষ চলে গেলেই তোমরা সব থেকে বেশি খুশি হতে। আচ্ছা জানো, কোনো মানুষ যখন থাকে না তখন তাকে নিয়ে আমরা বারবার বলি এই মানুষটা এরকম হলেও তাও তার 1% এই জিনিসটা কিন্তু ভালো ছিল। কিন্তু যখন সে মানুষটা বেঁচে থাকে তখন কিন্তু আমরা তার একটাও সুখ্যাতি করি না। লাস্টে জাস্ট এটুকুই বলবো, এতটাও অমানবিক হও না যাতে নিজেই নিজেকে লাস্টে চিনতে না পারো। আজ ছিল আমার একটা শ্যুট হাবড়াতে, আর আমার শ্যুটটা কার সাথে ছিল জানো? এই দেখো, তোমরা চিনতে পারো কিনা আমাকে কমেন্ট সেকশনে জানিও তো। দাদার ব্যবহার, দাদার হাতের কাজ ভীষণই সুন্দর। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমার হাবড়াতে শ্যুট ছিল চয়নদার কাছে। আর এই প্রথমবার দাদার সাথে কাজ, কিন্তু সেটা কিন্তু মনেই হচ্ছিল না। ওখানে গিয়ে আমার এমন একজনের সাথে দেখা হয়ে গেল যে নাকি আমাকে একটু একটু হলেও চিনতে পেরেছে। বাই the way, তোমাদের শ্যুটের বাদবাকি সব ডিটেলস আমি নেক্সট পার্টে দেখাবো। এখন তাহলে আসছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।